নিজের ভোট নিজে দিতে এলেন হাওড়া লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী রথীন চক্রবর্তী। কাসুন্দিয়া মহাকালী বিদ্যালয়ে অন্যান্য ভোটারদের সঙ্গে লাইনে দাঁড়িয়ে ভোট দিলেন রথীন চক্রবর্তী। ভোটারদের সঙ্গে সকালে শুভেচ্ছা বিনিময় করলেন তিনি। সকাল 7টা নাগাদ স্কুলের সামনে চারটি বুথে ভোটের লাইনে ছিল চোখে পড়ার মতন। হাওড়া থেকে চন্দন পল্লী রিপোর্ট, SK news update.
ডাক্তারবাবু ওখানে হাতটা, হাতটা, ডাক্তারবাবু ওখানে দাঁড়িয়ে হাতটা, আঙুলটা, আঙুলটা।
আঙুলটা তুলে, আঙুলটা তুলে দেখান।
মুখটা গাঁট হয়ে যাচ্ছে।
মুখটা গাঁট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, thank you.
Thank you, thank you.
Thank you ডাক্তারবাবু।
একটুখানি, একটুখানি দাদা, একটু হোল্ড দাদা, দাদা একটুখানি দাদা, একটু।
দাদা, দাদা একটু চেপে যাবে দাদা।
আর কোথায় চাপবো? তাহলে ভেঙে ঢুকে যেত।
আপনাকে বলিনি, যাকে বলেছি সরে গেছে। ডাক্তারবাবু ওখানে হাতটা, হাতটা, ডাক্তারবাবু ওখানে দাঁড়িয়ে হাতটা, আঙুলটা, আঙুলটা।
আঙুলটা তুলে, আঙুলটা তুলে দেখান।
মুখটা গাঁট হয়ে যাচ্ছে।
মুখটা গাঁট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, thank you.
Thank you, thank you.
Thank you ডাক্তারবাবু।
একটুখানি, একটুখানি দাদা, একটু হোল্ড দাদা, দাদা একটুখানি দাদা।
প্রশাসনিক কার্যক্রম ঠিকমতো হচ্ছে না, ডিলেড হচ্ছে। আমরা সেই জন্য গিয়ে শুরু করে দিয়ে গেলাম। এটা হচ্ছে প্রশাসনিক ব্যর্থতা, প্রশাসনিক কাজ ঠিকমতো।
নির্বিঘ্নে চলছে ভোট প্রক্রিয়া, নির্বিঘ্নে?
হ্যাঁ, আমাদের এখানে নির্বিঘ্নেই হয়। আশা করি মানুষ সবাই গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে।
দাদা, এতটা দেরি হলো, প্রায় এতটা দেরি হলো দাদা, এতটা দেরি হলো কেন?
হ্যাঁ, ও যতটা দেরি হলো তারপরে আবার সেটা সেই সময় অ্যাড করবে। এগুলো প্রশাসনিক কাজকর্মের ঠিকমতো এদের অপারগতা, যার জন্য এটা হচ্ছে।
Thank you, thank you.
দাদা, দাদা একটু চেপে যাবে দাদা।
আর কোথায় চাপবো? তাহলে ভেঙে ঢুকে যেত।
আপনাকে বলিনি, যাকে বলেছি সরে গেছে।
আরে ও তো হাইট ছোট।
ডাক্তারবাবু ওখানে হাতটা, হাতটা, ডাক্তারবাবু ওখানে দাঁড়িয়ে হাতটা, আঙুলটা, আঙুলটা।
আঙুলটা।